চলছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ কখনো কোনো সন্ত্রাসী এবং জঙ্গি রাষ্ট্র হতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই সময়টাকে পাল্টে দিতে সর্বপ্রথম আমাদেরকেই জাগতে হবে। কাকে জাগতে হবে?
আমাদের।
এমনই কিছু কথা নিয়ে আমরা এবার ইনশাআল্লাহ একটি সঙ্গীত গাইবো। আশা করি আপনারা আমাদের সাথে গাইবেন ইনশাআল্লাহ। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে, লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে।
সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে, লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে, লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে।
তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক,
তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক,
তুমি তো মুসলমান,
তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান। তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে, তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে।
প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে,
প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে,
তোমাকে জাগতে হবে,
তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে।
সোনার বাংলার এই সীমানায়
কারো দাবেদারি মানবো না,
পাক ইন্ডিয়া চীন রাশিয়া
আমেরিকা কেউ ছাড়বো না। সোনার বাংলার এই সীমানায় কারো দাবেদারি মানবো না, পাক ইন্ডিয়া চীন রাশিয়া আমেরিকা কেউ ছাড়বো না। হিসাব করে নাও গুটিয়ে যত না দেনা, বন্ধু রাষ্ট্র বন্ধু হবে প্রভু মানবো না। হিসাব করে নাও গুটিয়ে যত না দেনা, বন্ধু রাষ্ট্র বন্ধু হবে প্রভু মানবো না।
যখন তোমার দেশের উপর দখল
নীতি চলবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে।
ঠিক না?
প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে।
তিলে তিলে দেশ গড়েছি
আমরা সবে বীর মুসলমান,
মাটি বাতাস পানি সাক্ষী,
এদেশ আমাদের অবদান। তিলে তিলে দেশ গড়েছি আমরা সবে বীর মুসলমান, মাটি বাতাস পানি সাক্ষী, এদেশ আমাদের অবদান। এই দেশেতে চিরকাল ধরে ইসলাম থাকবে, নাস্তিকদের ঠাঁই হবে না, এদেশ ছাড়তে হবে। এই দেশেতে চিরকাল ধরে ইসলাম থাকবে, নাস্তিকদের ঠাঁই হবে না, এদেশ ছাড়তে হবে।
যখন ইসলাম নিয়ে কোনো গাদ্দার বিদ্বেষ করবে,
প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে। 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 তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে। লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে। সময়টাকে পাল্টে দিতে সবার আগে তোমাকে জাগতে হবে। লাল সবুজের পতাকার মান বাঁচাতে তোমাকে লড়তে হবে। তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক, তুমি তো অদম্য নির্ভীক এক আল্লাহর সৈনিক, তুমি তো মুসলমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান, তোমারই ভয়ে কাঁপে জালিম বেঈমান। তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে, তোমার ধর্ম স্বদেশ নিয়ে যখন পায় তারা চলবে। প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, প্রতিবাদে সবার আগে তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে লড়তে হবে, তোমাকে জাগতে হবে।